আসসালামু আলাইকুম। বাংলাদেশ চা বোর্ড অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। প্রথমে আছে কারক ও বিভক্তি নির্ণয় করো। পরীক্ষার মান ছিল 5। একবার চোখে দেখা দেখব, এখানে চোখের দেখা করণ কারকের ষষ্ঠী বিভক্তি। বাঘে মহিষে এক ঘাটে জল খায় বা পানি খায়, এখানে হচ্ছে কর্তৃকারকের সপ্তমী বিভক্তির উদাহরণ এটি। সমুদ্রে লবণ আছে, সমুদ্র একটা জায়গা বুঝিয়েছে, তাই এটি অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। ব্যবহারে বংশের পরিচয়, ব্যবহারে করণ কারকের সপ্তমী বিভক্তি। শিক্ষককে শ্রদ্ধা করো, শিক্ষক শ্রদ্ধা গ্রহণ করবে, তাই এটি হচ্ছে একটি সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি। অর্থসহ বাক্য রচনা করো। সাক্ষী গোপাল অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক, কোনো ব্যাপারে কোনো প্রকার সক্রিয় ভূমিকা না নিয়ে কেবল দেখে দেখে। ঝগড়ার সময় রহিম শুধু সাক্ষী গোপালের মতো দাঁড়িয়ে রইল। লঙ্কাকাণ্ড ভীষণ গণ্ডগোল, বড় রকমের গোলযোগ বা হট্টগোল। সামান্য একটা বিষয় নিয়ে দুই ভাইয়ের মধ্যে লঙ্কাকাণ্ড বেঁধে গেল। যক্ষের ধন কৃপণের সম্পদ, যে ধন রক্ষিত হয় কিন্তু কোনো কাজে লাগে না। করিম সাহেবের এত সম্পত্তি, অথচ তিনি কারোর উপকার করেন না, এই যেন তার যক্ষের ধন। ঘাটের মরা অতি বৃদ্ধ। কূপমণ্ডূক সীমিত জ্ঞান বা অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি। বাক্য রচনা নিজেই পড়ে নাও। সমার্থক বা প্রতিশব্দ লেখো। বাতাসের সমার্থক শব্দ হচ্ছে পবন। সূর্যের সমার্থক শব্দ আদিত্য। পতাকের সমার্থক শব্দ কেতন। হরিণের সমার্থক শব্দ মৃগ। অগ্নির সমার্থক শব্দ হুতাশন। এক কথায় প্রকাশ। অহনের পূর্বাংশ পূর্বাহ্ন। অতি কষ্টে যা নিবারণ করা যায় দুর্নিবার। অনুসন্ধানের ইচ্ছা অনুসন্ধিৎসা। উপকারের অপকার করে যে কৃতঘ্ন। কি করতে হবে সে স্থির করতে পারে না, যে স্থির করতে পারে না কিংকর্তব্য বিমূঢ়।
ইংরেজি অংশের সমাধান। ইংরেজি হতে বাংলা করুন। He never drifted from truth. তিনি কখনো সত্য থেকে বিচ্যুত হননি। তিনি কখনো সত্যের পথ থেকে সরে যাননি।
তিনি কখনো সত্যের পথ থেকে সরে যাননি। He teaches us good manners and discipline. এটির মানে হচ্ছে তিনি আমাদের ভালো আচরণ ও শৃঙ্খলাবোধ শেখান। A little learning is a dangerous thing. অল্পবিদ্যা ভয়ঙ্করী। Translate the following Bengali sentence into English. এবার বাংলাকে ইংলিশ করতে হবে। আকাশ হতে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since morning. It has been raining cats and dogs since morning. সে কবুতরকে খাওয়ায়। He or she feeds the pigeons. বাতাস ও পানি মানুষের জন্য অপরিহার্য। Air and water are essential for human. Air and water are essential for human. Write the right form of verbs. ভার্বের সঠিক form. I read for 2 hours. এখানে হবে রিডের সঠিক ফর্মটি বসবে I have been reading. I have been reading for 2 hours. If I were you, I dash some trees round the house. এখানে প্লান্টের হবে if I were you, I would plant. I would plant some trees. My father was transferred from Dhaka to Chattogram. এখানে ট্রান্সফার হবে my father was transferred, past form হবে from Dhaka to Chattogram. The size of the shoes dash short. The size of the shoes is short. There be two high school in our village. এখানে হবে there are two high schools in our village. এখানে ভার্বটি প্লুরাল হবে। Fill in the blanks with appropriate preposition. সঠিক প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ। The duty was imposed dash me, on me. Imposed on মানে ন্যস্ত হওয়া। The old man has no influence dash his son, over his son. We should not judge anyone dash appearance, by appearance. By appearance.
গণিত অংশের সমাধান। এই অঙ্কগুলো এখানে সমাধান করা আছে, অবশ্যই দেখে খাতায় প্র্যাকটিস করবেন। এগুলো আর মুখে পড়ব না। এখানে ভিডিওটা অনেকটা ফাস্ট করে দেওয়া আছে, হোল্ড করে তারপর অঙ্কগুলো সমাধান করবেন। এখন আছে সাধারণ জ্ঞান অংশ। নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দিন। এখানে কিছু প্রশ্ন উত্তর রয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? 8 আগস্ট 2024 খ্রিস্টাব্দে। 3-0 তত্ত্ব বলতে কী বোঝানো হয়েছে? 3-0 তত্ত্ব একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি যা তিনটি গুরুত্বপূর্ণ অর্জনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। সেগুলো হলো জিরো পভার্টি, জিরো বেকারত্ব, জিরো নেট কার্বন নিঃসরণ।
বাংলাদেশের জাতীয় জরুরি সেবা নম্বর কোনটি? 999। পূর্ণ রূপ লেখো। ইকনেক এর পূর্ণ রূপ হচ্ছে Executive Committee of the National Economic Corporation, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী committee. BEPZA, Bangladesh Export Processing Zone Authority, Bangladesh প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ। UNESCO এর সদর দপ্তর হচ্ছে প্যারিসে। সেভেন সিস্টার্স রাজ্য কোন দেশে অবস্থিত? সেভেন সিস্টার্স রাজ্য ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এই রাজ্যগুলো হলো অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? বাংলা ভাষা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলাদেশের কেবল কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া হিসাবে বিখ্যাত? সেন্ট মার্টিন। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? প্রথম সার্চ ইঞ্জিনের নাম হচ্ছে পিপিলিকা। জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে একটি অনুচ্ছেদ তৈরি করো। এখানে অনুচ্ছেদটি দেয়া আছে, নিজেরা পড়ে নেবা। নিজেরা যদি পারো নিজেদের মতো করে ভালো করে লিখতে, সেটা আরও ভালো হবে। এখানে একটা কোনো রকম একটা অনুচ্ছেদ দেয়া হয়েছে, তোমরা পড়ে নিতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।